نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم: أربع من كن فيه كان منافقا خالصا حتى يدعها، وإن كانت فيه خصلة منهن كانت فيه خصلة من النفاق، إذا اؤتمن خان، وإذا حدث كذب، وإذا عاهد غدر، وإذا خاصم فجر، أو كما قال عليه الصلاة والسلام। প্রিয় মুসলিম ও মুমিন ভাই বোনেরা, আজ আমি মুনাফিকদের লক্ষণ সম্পর্কে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব, যেন আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত দোষ থেকে, মুনাফিকের লক্ষণ থেকে হেফাজত করেন এই আশা। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করেন। আমার প্রিয় ভাইরা, মুনাফিক এর স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। এজন্য মুনাফিকি থেকে বেঁচে থাকা দরকার। মুনাফিক একে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠা ছাগলের সাথে তুলনা করেছেন। এজন্য মুনাফিকির মতো দোষ থেকে, ত্রুটি থেকে আমাদেরকে সকলেরই বেঁচে থাকা দরকার। তো মুনাফিকির লক্ষণ, আমি যে হাদিসটা পাঠ করেছি এর মধ্যে চারটা লক্ষণ বলা হয়েছে। নবীজি বলেন, এই চারটা যদি কারোর মধ্যে থাকে সে একেবারে খাঁটি মুনাফিক হয়ে যাবে। আর যদি চারটা না থাকে, একটা থাকে, তাহলে কমপক্ষে তার মধ্যে মুনাফিকের একটা লক্ষণ বিদ্যমান রয়েছে। একটা হলো ইদা তুমি না খানা, তার কাছে যদি কেউ কোনো কথা, টাকা পয়সা কোনো কিছু আমানত রাখে তো সে খেয়ানাত করে, এটা মুনাফিকের লক্ষণ। অতএব কেউ আমাদের কাছে কিছু আমানত রাখলে সেটা টাকার আমানত হতে পারে, মালের আমানত হতে পারে, জানের আমানত হতে পারে, কথারও আমানত হতে পারে। কেউ কথা বলে বলল যে ভাই এই কথাটা কাউকে বলবেন না, তাহলে এই কথাটা আপনার কাছে আমানত, এটাও আপনাকে রক্ষা করতে হবে। ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন মিথ্যা কথা বলতে থাকে। মিথ্যা কথা বলা এটা মুনাফিকের লক্ষণ। কিন্তু বলেন আমাদের সমাজে মিথ্যা কথা আছে কি নাই? আমানাতের খেয়ানাত আছে কি নাই? আমানাতের খেয়ানাত এত বেশি, এত বেশি, এত বেশি যে এখন কারোর কাছে কোনো কিছু আমানাত রাখবো এমন লোক মানুষ খুঁজে পায় না। কথা মিথ্যা না সত্য? সত্য কথা এমন সত্যবাদী লোক পাওয়া বড় মুশকিল। বলবেন আমি তো সত্য কথা বলি, আলহামদুলিল্লাহ, আপনি বলেন ভালো। কিন্তু বেশিরভাগে মানুষ দেখবেন যে একটু বেকায়দায় পড়লে মিথ্যা কথা বলতে থাকে। ব্যবসায়ী মিথ্যা কথা বলতেছে, চাকরিজীবী মিথ্যা কথা বলতেছে, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ক্ষেত দিনমজুর মিথ্যা কথা বলতেছে, একটু বেকায়দায় পড়ার সম্ভাবনা থাকলেই কথা মিথ্যা বলতেছে, পরে প্রমাণিত হচ্ছে, লজ্জিত হচ্ছে, অপমানিত হচ্ছে, আবার পরের দিন মিথ্যা বলতেছে। তাহলে মিথ্যা কথা বলা এটা মুনাফিকের লক্ষণ। ওয়াইদা আহাদা গদার, যখন কাউকে কোনো জিনিসের ওয়াদা করে সে ওয়াদা একেবারে নির্দ্বিধায় ভঙ্গ করে। টাকা দেওয়ার কথা কবে দিবেন ভাই? সোমবারে। সোমবার চলে যাচ্ছে, খবর নাই, পরের সোমবারে যেয়ে দেখা হচ্ছে, ভাই টাকা দেওয়ার কথা ছিল, ভাই ব্যবস্থা করতে পারিনি। আচ্ছা ভালো কথা, আপনি ব্যবস্থা করতে পারেন নাই, তো সময় মতো তার সাথে আপনি কমপক্ষে যোগাযোগ তো করতে পারতেন যে ভাই আপনাকে তো আজ টাকা দেওয়ার কথা ছিল, আমি পারি নাই, আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে আরও এক সপ্তাহ সময় বাড়ায় দেন। এবং যদি কেউ আপনার কাছে এরকম সময় বাড়ানোর জন্য আসেন, তাকে সময় বাড়ায় দেওয়া, এটাও হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। আপনি এভাবে তার থেকে তাকে সময় বাড়ায় দিবেন তো আল্লাহর আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদ মুসিবত দূর করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন, এমন ওয়াদা আছে। এজন্যে যদি আপনি কাউকে কোনো ওয়াদা করেন, ওয়াদা পুরা করার শতভাগ চেষ্টা করতে হবে, এটা মুমিনের কাজ। যদি চেষ্টা করার পরেও না পারেন, কমপক্ষে সে সময় মতো তার সাথে সাক্ষাৎ করে বলবেন যে আজ তো আপনার সাথে একটা ওয়াদা ছিল, আমি পারি নাই, সেটা পুরা করতে পারছি না, আর একটু সময় বাড়ায় নিতে চাচ্ছি। কেউ যদি সময় বাড়ায় নিতে আসে তাকে এভাবে সুযোগ দিব। আর যদি আমাদের এরকম সমস্যা হয় তাহলে আমরা অবশ্যই সময় বাড়ায় নেওয়ার জন্যে হলেও আমরা যোগাযোগ করব। সে কি বলবে, গালমন্দ করবে, সময় বাড়ায় দিবে না, বকাঝকা করবে, এর থেকে বাঁচার জন্যে ওয়াদা ভঙ্গ করলেন তো মুনাফিকের লক্ষণ আপনার মধ্যে আমার মধ্যে চলে আসলো। ত্রি চতুর্থ নাম্বার, ওয়া ইজা খাসামা ফাজারা, যখন সে তার সাথে কারো ঝগড়া বাঁধে, তো ঝগড়া বাঁধলে তখন তার জবান দিয়ে একেবারে বেহিসাব গালিগালাজ বের হতে থাকে। এ আমাদের বাংলা ভাষায় যেটা বলে সয়াকার বয়াকার, এটা তো একেবারে ভাষায় পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলা মাফ করেন, কিছু মনে নিয়েন না আপনারা, কিন্তু ভাই সমাজের এই অবস্থাগুলো দেখলে কষ্ট লাগে। একজন মুমিন মুসলমান কিভাবে যে জবান দিয়ে জিকির বের হওয়া দরকার, কিভাবে সেই জবান দিয়ে গালিগালাজ বের হয়, কিভাবে বের হয়? এটা তো মুনাফিকের লক্ষণ, মুনাফিকের লক্ষণ, মুনাফিকের লক্ষণ। দেখেন চারটা আলামত বলা হলো: আমানতের খেয়ানাত, ওয়াদা ভঙ্গ করা, এরপরে মিথ্যা কথা বলা, এরপরে আবার চতুর্থ নাম্বার গালিগালাজ করা। এই যে চারটা লক্ষণ, এই চারটা লক্ষণ প্রায় চারটে আমাদের সমাজের মধ্যে এত বেশিভাবে পাওয়া যাচ্ছে যে এখন এ বাদ দিলে লোক পাওয়াই মুশকিল হয়ে যায়। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে এতটুকু অনুরোধ করব, আমাদের জবান দিয়ে যেন মিথ্যা বের না হয়, ওয়াদা ভঙ্গ না হয়, আমরা যেন গালিগালাজ না করি। আজ রাস্তা দিয়ে হাঁটতে গেলে, বাজারে চলতে গেলে গালির শব্দ এত বেশি, এত বেশি, এত বেশি আসে যে কান মনে হয় আটকে ধরে চলতে হয়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন এ ধরনের জবান থেকে, আমাদের এ ধরনের গালিগালাজ থেকে আমাদের জবানকে আল্লাহ হেফাজত করেন, মিথ্যা কথা থেকে আমাদের জবানকে হেফাজত করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।